আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন? কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন সবাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছি একজন লাইভে আছেন, অবশ্যই লাইক করবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা কনফার্ম করুন। এবং শুভ দুপুর সবাইকে। সবার খাওয়া দাওয়া হয়েছে দুপুরে, সবাই কেমন আছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। চলে আসলাম লাইভে, কে কোথায় আছেন সারাদিন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম, কে কোথায় আছেন অবশ্যই সাড়া দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ দুপুর সবাইকে। চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য। কে কে আছেন লাইভে সারাদিন কমেন্ট করুন। এবং সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এবং অনেক দিন পর আসলাম মনে হচ্ছে, লাইভে আসিনি কয়েকদিন ধরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো একদিন চলে যাব, দেখা হবে না। আমি তো একদিন চলে যাব, দেখা হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সবার? আশা করি ভালো আছেন সবাই। কামাল শর্ট ব্লগ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? খাওয়া দাওয়া করছেন? আলিম আলী, হ্যালো, কেমন আছেন? Like done, thank you. যারা যারা লাইভটি দেখছেন, দেখুন যারা লাইভটা করেন না, খুব কষ্টকর লাইভ করাটা, বুঝছেন? আপনারা বুঝি না, অনেকে আছেন লাইভ দেখেন বোবার মতন, লাইক কমেন্ট করেন না। সিস্টার ব্লগ, হ্যালো, কেমন আছেন ভাইয়া? আমার নাম রাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন রাই? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুপুরে খাওয়া দাওয়া করেছেন? দেখুন, যারা লাইভ করে বুঝছেন, আমরা কি করি, অনেকে লাইভটা দেখি বাট লাইক করি না, কমেন্ট করি না। আচ্ছা, আপনি লাইভটা দেখছেন, একটা লাইক দিতে পারেন তো, লাইক তো ইজি দেওয়া। একটা স্ক্রিনে এই মোবাইল, আপনি যে মোবাইলটা লাইভ দেখছেন, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যায়, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যায়। কিন্তু আপনারা লাইকটা দিতে চান না। লাইক দিলে তো আপনাদের ভালো, আপনি লাইক দিবেন এবং লাইভটি দেখছেন বা পারলে কমেন্ট করবেন, তাহলে আপনার কি হবে, আপনার চ্যানেলের ইয়াটাও তার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। হ্যাঁ, আমরা একে অপরকে যদি এভাবে না হেল্প করি, না এ করি, তাহলে তো হবে না। আমি খাওয়া দাওয়া করেছি নামাজ পড়ে। আপনি খাওয়া দাওয়া করেছেন? আমি নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আসলাম লাইভে। ভালো লাগছে না, তাই মনে করলাম যে একটু লাইভে ঢুকি।
সাব্বির ভাই, অফিসের কাজে ফাঁকে আপনার লাইভে ঢুকলাম, যে কোনো সময় চলে যেতে পারি, কিছু মনে করেন না। কোনো সমস্যা নাই, আপনি যে লাইভে ঢুকেছেন আমি এতে অনেক খুশি, অনেক অনেক খুশি। Thank you, thank you so much. আপনার ভিডিও সামনে ফর ইউতে আসলে আমি কিন্তু মানে আপনার ভিডিও ফর ইউতে থাকলেই, সামনে আসলেই আমি আগে ক্লিক করে দেখি, সম্পূর্ণ ভিডিওটা দেখে আগে দেখি, সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করি, তারপর একটা লাইক দিই, বুঝছেন? অনেকে কি করে জানেন, আগে ভিডিও না দেখে লাইক দিয়ে দেয়, দিয়ে চলে যায়। আমি ভিডিওটা দেখি একবার দুইবার দেখে তারপর লাইক কমেন্ট করি। আমি ভালো না ভাইয়া। সিস্টার ব্লগ, কেন ভালো নেই আপনি, কি হয়েছে আপনার? আপনার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রাম গ্রামের বাসা হচ্ছে রাজশাহী। আমি রাজশাহীতে বাস করি, রাজশাহীর ছেলে সাব্বির। আমার গ্রামের বাড়ি, নানার বাড়ি বিক্রমপুর, দাদার বাড়ি রাজশাহী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন এবং যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সিস্টার ব্লগ, আমি ভালো না ভাইয়া, কেন ভালো নেই, কি হয়েছে আপনার? Alim Ali, hello, how are you? Hello viewers, যারা যারা লাইভটি দেখছেন, কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। ভাইয়া আমাকে রাই বলে ডাকবেন, ওকে? আমার ব্লকের নাম নিয়ে বলবেন না। আর আমি ভালো না, কারণ আমার এক বছর একটা ইউনিভার্সিটি গেছে, আমি কোথাও ঘুরতে পারছিলাম, আপনার ভাইয়া নিয়ে যায় না, কাজের চাপ তাই। ও আচ্ছা, দেখুন আমাদের সবাইকে মেনে নিতে হবে, হ্যাঁ, আপনাকেও স্যাক্রিফাইস করতে হবে, কারণ কাজের চাপে অনেকে অনেক জায়গায় যেতে পারে না। হ্যাঁ, আপনি একদিন সময় বের করে যাবেন, আপনাকে যে আজ যেতে হবে তা না, একদিন সময় বের করে আপনি ঘুরে আসবেন। পুরুষ মানুষ হচ্ছেন, পুরুষ মানুষের অনেক চাপ। পুরুষ মানুষ যারা জব করেন তারাই বোঝেন যে কতটা চাপ। হ্যাঁ, আপনারা তো অতটা বোঝেন না, আপনারা মনে করেন যে হয়তো ঘুরতে নিয়ে যায় না, এ করে না, কিন্তু তারা যে কি চাপে থাকে, একটা জব করে, একটা জব করা কি কষ্টকর, অনেক মানে চাকরামি যেটাকে বলা হয়, চাকরি মানে, বুঝছেন তো।
আমরা আসলে মেয়েরা বুঝি না, অনেকে অনেক চাপে থাকেন। তো আপনি বলবেন ভালো করে বুঝিয়ে ভাইয়াকে, অবশ্যই নিয়ে যাবে আশা করি। হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবে, হয় আজকে না হয় কালকে নিয়ে যাবে। আর আপনাকে হ্যাপি অ্যানিভার্সারি শুভেচ্ছা। ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি। আমার বাবা নেই, ছোট থাকতে মারা গেছে। আমি যখন এক বছর বয়স তখন আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। আমার এক বোন আছে, এক ভাই এক বোন, আর আমার আম্মু। ভাইয়া ওর পরীক্ষা এবং যে স্কুল চাকরি করে সেই স্কুলের পরীক্ষা চলছে, তাহলে কি আমাকে ঘুরতে নিয়ে যাবে? বললে বললে তুমি কিছু বুঝো না, আর রাগ দেখার মেজাজ দেখায় থাপ্পড় মারে, তখন রাগ উঠে পড়েছে। ও আচ্ছা আচ্ছা। দেখুন, এই সময়টা তো এখন স্কুল পরীক্ষা চলে, আপনি একটু ধৈর্য ধরবেন, কারণ ধৈর্যের ফল মধুর হয়। দেখুন, ঠান্ডা মাথায় যখন দুইজনে আপনার রাগারাগি করবেন, একজনকে ঠান্ডা হইতে হবে, দুজনে রেগে গেলে তো চলবে না। সময় বের করে একদিন ঘুরতে যাবেন ইনশাল্লাহ। আর লাইভ করবেন বা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ যেন আপনাদের সময় হয় ঘোরার জন্য, আমি দোয়া রাখি। আপনার ফ্যামিলি থেকে কে আছে বললাম। হুম, আহ আপনার আচ্ছা, হ্যাঁ, আমার তো জিজ্ঞেস করলেন। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কয়জন আছেন আপনারা? রাগ উঠে কি করব বুঝে পাই না, আমাকে মানে থাপ্পড় মারে, বেশি কিছু বলে তখন আমার এমন একটা কষ্ট লাগে, আমি বলি। উম, উম, না, এটা ঠিক না আপনাকে গায়ে হাত তোলা, কারণ এটা আমারও বলা ঠিক না। হ্যাঁ, কখনো গায়ে হাত তোলা ঠিক না। এবং হয়তো ভাইয়া আজকে না হোক কালকে তার সে বুঝতে পারবে। আর আপনি ধৈর্যশীল হন, সাংসারিক হন, ঘুরতে পাবেন, সময় অনেক আছে, সময় তো এখনো পড়ে আছে। আপনাদের বিয়ের বয়স কতদিন চলছে? হবে, ঘোরা হবে, সময় সময়টা আছে তো, না চলে যায়নি। আজকে না ঘুরতে পারলে এক সময় আপনারা ঘুরবেন, একটু কষ্ট করেন, কারণ ভাইয়া হয়তো এই সময়টা খুব ব্যস্ত। আমাদেরকে বোঝা উচিত ছেলে মানুষের জীবনটা আসলে তারা ফ্যামিলির চাপ নিয়ে থাকে, বউ বাচ্চার চাপ নিয়ে থাকে, তাদের একটা ফিউচার থাকে অনেকে। আর বর্তমান চাকরিগুলো তো জাননি কেমন, খুব কষ্টদায়ক, আগের মতন নাই, খুব চাপ।
তো একটু ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছুই হয়, এটা নিয়ে কিছু মনে করবেন না, দেখবেন সব ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। যারা যারা লাইভটি দেখছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইকটি কনফার্ম করুন এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। হ্যালো ভিউয়ার্স, আমার কথা কি আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, আপনারা কি আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো রয়েছি। আপনারা কে কোথায় থেকে কমেন্ট করছেন এবং কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সব দুপুরে খাওয়া দাওয়া সবার হয়েছে কিনা অবশ্যই জানাবেন। এবং আমি আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। ভাইয়া আমি আছি এমন ভাইয়া আমি আছি এমন ছেলে আছে এখন দুই ছেলের বয়সী দুই মাস রাগ দেখলে যে কুত্তা পানিতে পড়ে পড়ে বুঝেছেন। ভাইয়া আমি আছি এমন ছেলে আছে, ও বুঝলাম না। মা আমি আছি এমন ছেলে আছে এমন দুই ছেলের বয়স দুই মাস, দুই ছেলের বয়স দুই মাস, রাগ রাগ দেখলে কুত্তা পানিতে পড়বে। ও আচ্ছা, দেখুন আসলে আপনার ফ্যামিলির মধ্যে কি সমস্যা জানি না, তবে ধৈর্য ধরা লাগবে, যে কোনো একজনকে স্যাক্রিফাইস করা লাগবে, না হলে তো সংসার টিকবে না, বুঝছেন? দুজন দুজনকেই তো মেনে চলতে হবে সবকিছু। যেহেতু আপনাদের ছেলে আছে নাকি যে বললেন, ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ sister vlog Rai Rai mister Rai, অবশ্যই সব ঠিক হয়ে যাবে, আপনি টেনশন নিয়েন না। হুম, সব উপর মালিকের ইচ্ছা। হ্যাঁ, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল মধুর হয়। আপনি জানেন ধৈর্যের ফল কিন্তু মধুর হয়। যতই ধৈর্য ধরতে ধরতে অনেক কষ্টের ফল কিন্তু একসময় মহা ফলে, হ্যাঁ সবুরে মহা ফলে যেটা বলে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো রয়েছি আল্লাহর রহমতে। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনারা আপনারা কে কোথায় আছেন লাইভে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইকটি কনফার্ম করে দেন। এই একটা আঙ্গুল দিয়ে স্ক্রিনে ডবল টাচ করবেন, শুধু ইজি একটা ব্যাপার। একটা আঙ্গুল দিয়ে স্ক্রিনে একটা ফিঙ্গার দিয়ে স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা কনফার্ম করবেন এবং কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করুন, আড্ডা দিই। আপনারা কমেন্ট করলে তো আমি লাইভটা আরো বেশিক্ষণ করতে পারবো এবং যদি কমেন্ট না করেন, লাইভের থেকে কোনো কথা না বলেন, তাহলে কিভাবে আমি লাইভটি কন্টিনিউ করব? আপনাদের যদি কথাই না বলতে ইচ্ছা হয়, তাহলে আমাকে হয়তো লাইভটি এখানে শেষ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? যদি শোনা যায় অবশ্যই একজন স্টিকার বা কিছু বলবেন কমেন্টে। Thank you. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলে। আজকে আমার লাইভে কামাল কিং কামাল শট এক নম্বরে রয়েছেন। Thank you uncle. Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর নামে শুরু করছি লাইভটি। সবাই আশা করুন, আসুন চলে আসুন লাইভে, দোয়া রাখি। এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা যারা বুঝতে পারছেন না লাইকটি কিভাবে দিব, আমি বলছি লাইক দেওয়া একদম ইজি। স্ক্রিনে ডবল টাচ করবেন তাহলে লাইক হয়ে যাবে। হুম স্ক্রিনে ডবল টাচ করে লাইকটি কনফার্ম করুন। হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কেউ কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখুন আপনারা কোনো কথা বলছেন না লাইভে এসে, আমার ঘুম চলে আসছে, বুঝছেন? আচ্ছা তাহলে এখানে লাইভটি শেষ করছি, যেহেতু আপনারা কোনো রেসপন্স দিচ্ছেন না। ভালো থাকবেন সবাই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। আজকে রাত্রি এগারো সাড়ে এগারোটার দিকে আবার লাইভে আসবো ইনশাআল্লাহ, দেখা হবে। আহ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।